আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা বিষয় আপনাদের সবাইকে একটু দৃষ্টি দিতে বলবো। বুর্জোয়া রাজনীতিতে, বিশেষ করে বাংলাদেশের মতন বুর্জোয়া রাজনীতিতে শাসক গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, হামলা, পাল্টা হামলা, গ্রুপিং, লবিং, এগুলো তো আমাদের কাছে খুব পরিচিত দৃশ্য। যুগের পর যুগ, বছরের পর বছর আমরা এই চিত্র দেখে আসছি আওয়ামী লীগ, বিএনপির বেলাতে। কিন্তু সেগুলো তো তৃণমূল পর্যন্ত তার শেকড় পৌঁছে গেছে, গ্রথিত হয়েছে। এর বাইরে যে দলগুলো রয়েছে, আমরা কি অন্য কারো ক্ষেত্রে এমনটা দেখতে পাই? দেখতে পাই না। কিন্তু নতুন করে আমরা একটি জিনিস দেখছি, যেগুলো নিশ্চয়ই সবাইকে নোটিশ করেছে। নতুন যে রাজনৈতিক দলটি গঠন হতে যাচ্ছে বা আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে সরকারের পৃষ্ঠপোষকতায়, আমি আজকে সরাসরি বললাম সরকারের পৃষ্ঠপোষকতায়, এতে আর কোনো সন্দেহ নেই। যাই হোক, সেই দলের আত্মপ্রকাশের আগেই, নাম ঘোষণার আগেই বিভিন্ন জায়গাতে যে বিভিন্ন ধরনের কমিটি গঠিত হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির ব্যানারে, সেই সব জায়গাতে কি পরিমাণ দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ, হামলা, পাল্টা হামলা চিত্র আমরা দেখছি, একেবারে অস্বাভাবিক। কেন, কি কারণে এটি ঘটছে? কেন নিজেদের মধ্যে অভ্যন্তরীণ কোন্দল এরকম প্রকট আকার ধারণ করেছে? একেবারে এটা কি বলা যায়, চারা গাছও না, জন্মানোর আগেই এগুলো শুরু হয়ে গেছে নতুন এই রাজনৈতিক দলটি। যেমন এগুলো ঘটছে গত কয়েক মাস ধরে আমরা দেখছি। খুব সাম্প্রতিক সময় যদি আমরা বলি যে গত রোববার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে নতুন ঘোষণাপত্র উপস্থাপনের দাবিতে যে কর্মসূচি তারা নিয়েছে 7 দিন ব্যাপী, তার অংশ হিসেবে পিরোজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি আলাদাভাবে লিফলেট বিতরণ কর্মসূচি পালন করছিল। তাদের মধ্যে বিভক্ত দুই গ্রুপের মধ্যে হামলা, পাল্টা হামলার ঘটনা ঘটল, হাতাহাতির ঘটনা ঘটেছে। তার আগের দিন শনিবার আমরা দেখলাম রাজধানী মিরপুরে কমিটি গঠনকে কেন্দ্র করে দুই গ্রুপ দ্বন্দ্বে জড়িয়ে পড়ল, হামলার ঘটনা ঘটল, সংঘর্ষের ঘটনা ঘটল। চারজন আহত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি রয়েছে। আমরা চট্টগ্রামেও দেখলাম একই দিন এই লিফলেট কর্মসূচি বিতরণ কেন্দ্র করে সেখানেও এক গ্রুপ আর এক গ্রুপের হামলা চালালো, সেখানেও চারজন আহত হয়েছে। এরকম ঘটছে। আর কোনো কোনো জায়গায় তো কেন্দ্রের যারা সমন্বয়ক রয়েছেন তারা একাধিক জেলাতে কর্মসূচি পালন করতে গিয়ে তাদের নিজেদের মধ্যে অন্য পক্ষের হামলার ভয়ে বা দ্বন্দ্ব সংঘাতে তারা সেই সমাবেশগুলো করতে না পেরে ঢাকায় ফিরে এসেছে। এগুলো অনেক ক্ষেত্রে এক্সাম্পল রয়েছে। বিষয়টি হচ্ছে কেন, কি কারণে? কারণটি খুব পরিষ্কার। নতুন কোনো রাজনৈতিক দল আত্মপ্রকাশের আগে কিংবা আত্মপ্রকাশের পরে এ ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে আমার অন্তত জানা নেই। আর যদি ঘটেও থাকে দু একটি, যা মানুষের চোখে পড়ার মতো নয়, কিন্তু এক্ষেত্রে ঘটছে। কেন ঘটছে? যখন কোনো সংগঠন বা কোনো মানুষ, ব্যক্তিবিশেষ, তারা তাদের নিজেদের অনৈতিক ক্ষমতা সম্পর্কে নিজেরাই জেনে যায়, অনৈতিক শক্তি সম্পর্কে নিজেরা অতিমাত্রায় আত্মবিশ্বাসী হয়ে ওঠে, তাদের পতনটা তো অনিবার্য। তার আগে তাদের অভ্যন্তরীণ এ ধরনের চিত্র নানানভাবে ফুটে ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিংবা জাতীয় নাগরিক কমিটির ব্যানারে যারা আসছে বা আগে থেকে ছিল, তারা তো জেনে গেছে তাদের শক্তি সম্পর্কে। তারা সরকারকে চালায়, তারা যা চায় তাই পায়, তাদের পেশি শক্তি তারা মনে করে যে অনেক বেশি, তাদের ম্যান পাওয়ার, তাদের জনশক্তি কদিন আগে যা ছিল এখন প্রায় আস্তে আস্তে তলানিতে গিয়ে পৌঁছাচ্ছে। এর কোনোটি কি ভুল? এবং সবাই জেনে গেছে যে এই ব্যানারের অধীনে গেলে নিজেদের শক্তি আরও বৃদ্ধি পাবে, পদ পদবি নিতে পারলে তারা নিজেরা যা ইচ্ছে তাই করতে পারবে, ভাগ বাটোয়ারাতে সুবিধা হবে। হয়তো অনেকে ভাবছে যে এই দল তো সরকারে চলেই গেছে আগামী দিনে নির্বাচনের মাধ্যমে, তো অনেকে মন্ত্রী হবে, এমপি হবে, মন্ত্রী এমপি হাতাগুতা হবে, ইউনিয়ন পরিষদ থেকে উপজেলা পরিষদ, পৌরসভার বিভিন্ন জায়গায় কাউন্সিলর, চেয়ারম্যান হবে, এমন ধারণা তাদের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। আর এমন ধারণা প্রতিষ্ঠিত হয়েছে বিধায় তারা একে অন্যকে কোনো প্রকার ছাড় দিতে চাচ্ছে না। এটাই বিপদ, ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। নচেত এই দেশে তো অনেক ধরনের কিংস পার্টি গঠন হয়েছে, অনেক, কই আমরা তো তাদের মধ্যে এই ধরনের কোনো সংঘাত সংঘর্ষ দেখিনি, এ ধরনের গ্রুপিং লবিং দেখিনি, পদ পদবীর জন্য কামড়া কামড়ি, হাতাহাতি, মারামারি দেখিনি।
কিংস পার্টি তো দূরের কথা, অন্য যে কোনো রাজনৈতিক দল যেগুলো স্বাভাবিক অবস্থায় যারা আত্মপ্রকাশ করেছে বা রাজনীতি শুরু করেছে, তাদের মধ্যেও আমরা এমন কোনো ধরনের দৃষ্টান্ত দেখিনি। আমি সাম্প্রতিক সময়ে একটি পার্টির কাউন্সিলের কথা এক্সাম্পল হিসেবে আনতে চাই। আপনারা সবাই জানেন যে এবি পার্টির কাউন্সিল হয়েছে, নতুন নেতৃত্ব সৃষ্টি হয়েছে। এই পার্টির বয়স 3 বছর, 3.5 বছর। আমরা কেউ এই দলটির মতাদর্শের সঙ্গে একমত হই কিংবা না হই, কিন্তু তারা কতটা সুশৃঙ্খল, কতটা গণতান্ত্রিক উপায়ে তারা একটা সম্মেলন প্রস্তুত করলো, একটা সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচিত করলো, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে তারা ডিবেটের আয়োজন করলো, কোন প্রার্থী কেন নিজেকে যোগ্য মনে করছেন সেটি তারা নিজেরা তুলে ধরলেন। যেহেতু এবি পার্টির আত্মপ্রকাশ ঘটেছে জামাতের মধ্য থেকে বেরিয়ে আসা একটি অংশের মাধ্যমে, আমরা অনেকেই হয়তো তাদের আদর্শের সঙ্গে একমত হতেও পারি, না হতে পারি, কিন্তু তাদের মধ্যে যে গণতান্ত্রিক চর্চার প্রক্রিয়া সেটিকেও আমরা অস্বীকার করতে পারবো না। তো এই জন্যই আমি এক্সাম্পলটি নিয়ে এলাম যে কিংস পার্টি বলি কিংবা সাধারণ কোনো পার্টির কথা বলি, এরকম কামড়াকামড়ি তো তাদের মধ্যে দেখিনি। কিন্তু এই যে নতুন কিংস পার্টিটি গঠন হতে যাচ্ছে ছাত্র সমন্বয়কদের নেতৃত্বে, সেটির ভবিষ্যৎ কি তা এখনই বলে দিচ্ছে। আমি একটু বলে রাখি, এই ছাত্র সমন্বয়কদের প্রতি আমাদের অগাধ আস্থা, বিশ্বাস, ভালোবাসা ছিল। তারা এককভাবে গণ অভ্যুত্থানের সৃষ্টি না করলেও তারা তো ছিল সামনে সারিতে, এটা তো সত্য কথা, কেউ অস্বীকার করতে পারবে না। কারা তাদেরকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসেছে, পেছন থেকে কে শক্তি জুগিয়েছে, পেছনে উদ্দেশ্য কি, আমরা সেই বিতর্কে আপাতত এখন যে মানে এই মুহূর্তে যেতে চাচ্ছি না। এর আগেও কথা বলেছি। যাই হোক, ছিল তো তারা সামনে, কিন্তু লোভ, ক্ষমতা, শক্তি, এইগুলোর আকাঙ্ক্ষা যখন তীব্র হয়ে ওঠে, তখন কোনো ব্যক্তি বিশেষ হন কিংবা কোনো দল, সংগঠক যাই হোক না কেন, বেশি দিন টিকে থাকতে পারে না। বরঞ্চ তাদের মাধ্যমে সংশ্লিষ্ট সমাজ, রাষ্ট্র আরও ভয়ঙ্কর বিপদের মধ্যে সাময়িকভাবে চলে যায়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।